জীবনে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে যা আমাদের ভিতরের সবকিছুকে উলটপালট করে দেয়, যেখানে পুরানো স্মৃতি আর বর্তমানের বাস্তবতা একে অপরের সামনে এসে দাঁড়ায় এবং আমাদেরকে কঠিন পছন্দের মুখোমুখি করে। আজকের এই কাহিনীটি ঠিক সেই রকমই একটি, যা আপনাকে গভীরভাবে চিন্তায় ফেলবে যে কোনো ব্যক্তি কি সত্যি নিজেকে বদলে ফেলতে পারে? ভেঙে যাওয়া বন্ধনগুলো কি আবার নতুন করে গড়ে তোলা সম্ভব? এই কাহিনীটি শেষ অবধি অবশ্যই পড়ুন, যাতে আপনি নিজের মনে উঠে আসা প্রশ্নগুলো জবাব খুঁজে পান এবং যদি এটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। মুম্বাইয়ের অন্ধেরি ওয়েস্টে অবস্থিত প্রিয়া টেক ট্রেনিং সেন্টারের মালকিন প্রিয়া মেহতা তার কার্যালয়ে বসেছিলেন। পঁয়ত্রিশ বছর বয়সে তিনি সম্পূর্ণ নিজের দমে নিজের ব্যবসা পরিচালনা করছিলেন। যে নারী এককালে শুধু ঘর সামলাতেন এবং রান্নাবান্না করতেন, আজ সেই নারী পঞ্চাশেরও অধিক শিশুকে কম্পিউটারে শিক্ষা দিচ্ছেন। তার অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ আজ তার প্রতিষ্ঠানটি গোটা এলাকায় খুবই সুবিখ্যাত হয়ে উঠেছে। সেই দিন সন্ধ্যের দিকে সময় হয়েছিল, বাইরে বৃষ্টি পড়ছিল এবং প্রিয়াকে ছাত্রছাত্রীদের রিপোর্ট কার্ড প্রস্তুত করছিলেন। ঠিক তখনই বাইরে থেকে উচ্চস্বরে ডাক এলো, ম্যাডাম, ম্যাডাম, শীঘ্রই আসুন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রিয়া তৎক্ষণাৎ বাইরে দৌড়ে গেলেন। সামনের সড়কে ভিড় জমে উঠেছে। একটা স্কুটার গাছের সঙ্গে সংঘর্ষ হয়েছে এবং তার পাশে একজন ব্যক্তি অচেতন হয়ে পড়ে আছে, মাথা থেকে রক্তপাত হচ্ছে। প্রিয়ার দৃষ্টি যেই সেই ব্যক্তির উপর পড়ল, তার শ্বাসরোধ হয়ে গেল। সেই মুখ, যে মুখটিকে তিনি ভুলে যেতে চেয়েছিলেন কিন্তু কখনো ভুলতে পারেননি, সেটি ছিল রাহুল সিংয়ের, তার বিবাহ বিচ্ছিন্ন স্বামী। প্রিয়ার হাত থরথর করে কাঁপতে লাগল, চোখে পানি এসে গেল। কিন্তু তিনি বুঝতে পারলেন যে এই মুহূর্তে আবেগের জায়গা নেই, এখন দরকার সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তিনি অবিলম্বে ফোন বের করে একশো আট নম্বরে অ্যাম্বুলেন্সের জন্য কল করলেন। দয়া করে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান, অন্ধেরি ওয়েস্ট মেট্রো স্টেশনের কাছাকাছি অ্যাক্সিডেন্ট হয়েছে, রোগীর অবস্থা খুবই গুরুতর। ফোন রেখে দিয়ে প্রিয়া লক্ষ্য করলেন যে ভিড়ের মধ্য থেকে কেউই এগিয়ে আসছে না, শুধু সবাই দেখে যাচ্ছে। তিনি তার দোকান থেকে একটা তোয়ালে নিয়ে এসে রাহুলের মাথায় ব্যান্ডেজ বাঁধলেন। এর পরিবারের কোনো সদস্য কি আছেন? কেউ একজন প্রশ্ন করল। প্রিয়া নীরবে রইলেন। তিনি কি বলবেন যে এ তার স্বামী, যিনি তাকে ছেড়ে দিয়েছিলেন, যিনি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, যার জন্য তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছিল? অ্যাম্বুলেন্স এসে পৌঁছল এবং রাহুলকে হাসপাতালে নিয়ে গেল। প্রিয়া তার প্রতিষ্ঠানটিও বন্ধ করে হাসপাতালে পৌঁছে গেলেন। তিনি জানতেন না যে সেখানে যাওয়া সঠিক হবে কিনা, কিন্তু কিছু একটা ছিল যা তাকে সেখানে আটকে রাখল। হয়তো এখনও সেই নারীর অন্তরে সেই অনুভূতিগুলো লুকিয়ে আছে, যিনি একসময় রাহুলকে ভালোবাসতেন। তিন দিন পরে রাহুলের চোখ খুলে গেল। যখন তার দৃষ্টি প্রিয়ার উপর পড়ল, তিনি বিস্মিত হয়ে উঠলেন। প্রিয়া, তুমি এখানে? প্রিয়া কোনো কথা না বলে একটা জলের গ্লাস এগিয়ে দিলেন। পান করে নাও, চিকিৎসক বলেছেন প্রচুর পরিমাণে জল পান করতে। রাহুল জল পান করলেন এবং তারপর প্রিয়ার চোখের দিকে চেয়ে প্রশ্ন করলেন, আমি কিভাবে এখানে এলাম? অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার প্রতিষ্ঠানের সামনে, আমি অ্যাম্বুলেন্স ডেকেছিলাম। রাহুলের চোখে জল এসে গেল। তুমি তুমি আমাকে সাহায্য করলে? প্রিয়া নীরবে রইলেন। তিনি কি বলবেন যে তিনি এখনও তার যত্ন নেন, নাকি শুধুমাত্র একজন মানুষ হিসাবে সাহায্য করছেন?
চিকিৎসক বলেছেন আরও দুদিন থাকতে হবে। তোমার কাছে এমন কেউ আছে যাকে ডাকতে পারো? প্রিয়া প্রশ্ন করলেন। রাহুলের মুখটা দুঃখী হয়ে উঠল। কেউ নেই প্রিয়া, আমি একেবারে একা। সেই রাতে প্রিয়া বাড়িতে ফিরে গিয়ে অনেক চিন্তায় পড়লেন। পাঁচ বছর হয়ে গেছে রাহুলকে ছেড়ে আসার। এই পাঁচ বছরে তিনি নিজেকে এতটা দৃঢ় করে তুলেছেন যে আজ তিনি একাই নিজের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। কিন্তু আজ রাহুলকে এই অবস্থায় দেখে সেই সব পূর্ব স্মৃতি আবার ফিরে এলো। বিবাহের প্রথম দুবছর কতটা আনন্দময় ছিল। রাহুল তার খুব যত্ন নিতেন। তারপর তিনি মদ্যপানের আসক্তিতে পড়ে গেলেন, খারাপ সঙ্গীদের সঙ্গে মেলামেশা শুরু করলেন। বাড়িতে চেঁচামেচি শুরু হয়ে গেল। কখনো কখনো মারধরও করতেন। একদিন তিনি প্রিয়াকে বলেছিলেন, আমার জীবনে স্বাধীনতা দরকার, এই ঘর সংসার আমার সঙ্গে মানানসই নয়। আর তারপর একদিন বাড়ি ফিরে বললেন, আমি অন্য কাউকে বিবাহ করেছি, তুমি এখান থেকে চলে যাও। সেই দিন প্রিয়ার বিশ্ব ভেঙে পড়েছিল, কিন্তু তিনি ভেঙে পড়েননি। তিনি সাহস সঞ্চয় করে বাড়ি ছেড়ে দিলেন, তার ভাইয়ের বাড়িতে থেকে কম্পিউটারের কোর্স করলেন আর তারপর নিজের একটা ছোট প্রতিষ্ঠান খুললেন। আজ পাঁচ বছর পর তিনি আবার রাহুলের সামনে, কিন্তু এখন তিনি সেই প্রিয়া নন যিনি কাঁদতেন। এখন তিনি একজন দৃঢ়চিত্ত নারী যিনি নিজের শক্তিতে জীবন চালিয়ে যাচ্ছেন। পরের দিন প্রিয়া আবার হাসপাতালে গেলেন। রাহুল বিছানায় বসেছিলেন, তার মুখে লজ্জা এবং পশ্চাতাপ স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছিল। প্রিয়া, আমি জানি আমি তোমার সঙ্গে যা করেছি তা সম্পূর্ণ ভুল, আমি ক্ষমা প্রার্থনা করতে চাই।
প্রিয়া তার চোখের দিকে চাইলেন। ক্ষমা চেয়ে কি লাভ হবে রাহুল? যা হয়ে গেছে তা হয়ে গেছে। আমি এখন সামনে এগিয়ে গেছি। আমি জানি, কিন্তু প্রিয়া, আমি পরিবর্তিত হয়ে গেছি। আমি মদ্যপান ত্যাগ করেছি। এখন আমি একটা ফ্যাক্টরিতে কাজ করি, একা বাস করি। প্রতিদিন তোমার কথা চিন্তা করি যে আমি কতটা বড় ভুল করেছিলাম। প্রিয়া একটা গভীর শ্বাস নিলেন। রাহুল, এই সব কথা সেই সময় বলা উচিত ছিল যখন আমাদের সম্পর্ক ছিল। এখন অনেকটা দেরি হয়ে গেছে। প্রিয়া, দয়া করে আমাকে একটা সুযোগ দাও। আমি প্রমাণ করে দেখাবো যে আমি পরিবর্তিত হয়ে গেছি। কিন্তু প্রিয়ার মন এখনও দ্বিধান্বিত ছিল। সত্যিই কি কোনো ব্যক্তি এতটা পরিবর্তন হতে পারে? তার কি আবার রাহুলকে বিশ্বাস করা উচিত? তিনি কোনো কথা না বলে হাসপাতাল থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার মন তখনও বিভ্রান্ত ছিল। রাতভর চিন্তা করে যেতে লাগলেন কি করা উচিত। সকাল হতেই প্রিয়ার ফোন বেজে উঠল। হাসপাতাল থেকে ছিল। রাহুলকে ডিসচার্জ করা হবে, কিন্তু তার কাছে বিল পরিশোধের টাকা নেই, কাউকে ডাকতে হবে। প্রিয়া কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর হাসপাতালে পৌঁছে গেলেন এবং রাহুলের বিল পরিশোধ করলেন। নার্স তাকে রাহুলের স্ত্রী মনে করে ডিসচার্জের কাগজপত্র হাতে দিয়ে দিল। ধন্যবাদ প্রিয়া, আমি এই টাকা ফেরত দেব। কোনো দরকার নেই, চলো বাইরে যাই, প্রিয়া বললেন। হাসপাতালের বাইরে এসে প্রিয়া প্রশ্ন করলেন, তুমি এখন কোথায় থাকো? জুহুতে একটা ছোট ঘর ভাড়া নিয়েছি, ফ্যাক্টরিটাও কাছাকাছি, রাহুল উত্তর দিলেন। বাড়ি যাবে কিভাবে? অটো ভাড়া আছে? রাহুল লজ্জায় মাথা নাড়লেন। হেঁটে চলে যাব, কোনো সমস্যা নয়।
প্রিয়া তার পার্স থেকে দুশো টাকা বের করে দিলেন। অটো করে বাড়ি যাও, মাথায় এখনও ব্যথা হবে। রাহুলের চোখ ছলছল করে উঠল। প্রিয়া, তুমি এতটা ভালো ব্যবহার করছো কেন? আমি তোমার সঙ্গে এতটা খারাপ করেছিলাম। আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করছি না, আমি শুধুমাত্র একজন মানুষ হিসাবে অন্য একজন মানুষকে সাহায্য করছি। পরের সপ্তাহে রাহুল প্রিয়ার প্রতিষ্ঠানের সামনে এসে দাঁড়ালেন। প্রিয়া বাইরে বেরোলে তিনি টাকা ফেরত দিতে চাইলেন। রেখে দাও, আমার এর প্রয়োজন নেই, প্রিয়া বললেন। না প্রিয়া, আমি এখন আর কারোর কাছে ঋণী হয়ে থাকতে চাই না, এই নাও। প্রিয়া টাকাটা গ্রহণ করলেন। রাহুল যখন চলে যেতে শুরু করলেন, প্রিয়া প্রশ্ন করলেন, তোমার শরীর এখন কেমন আছে? অনেকটা ভালো, চিকিৎসক বলেছেন শুধু ভারী কাজ না করতে। রাহুল বললেন, ফ্যাক্টরিতে কি ধরনের কাজ করো? প্যাকেজিংয়ের কাজ, কাপড় প্যাক করি, সারাদিন দাঁড়িয়ে থাকতে হয়। প্রিয়ার মনে হলো যে রাহুল সত্যিই পরিবর্তিত হয়ে গেছে। আগে তিনি কখনো পরিশ্রমী কাজ করতেন না, সবসময় সহজ পথ খুঁজতেন। ঠিক আছে, এখন নিজের যত্ন নিও। রাহুল চলে গেলেন, কিন্তু পরের দিন আবার এলেন। এবার তার হাতে একটা ছোট উপহারের প্যাকেট ছিল। এটা কি? প্রিয়া প্রশ্ন করলেন। তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি, সেই দিন তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। প্রিয়া দেখলেন যে প্যাকেটে তার প্রিয় রসগোল্লা ছিল। রাহুলের এখনও মনে আছে যে তিনি কি পছন্দ করেন। এর প্রয়োজন ছিল না। প্রিয়া, আমি জানি তুমি আমার ওপর ক্রুদ্ধ আছো, কিন্তু আমি কি কখনো কখনো এসে তোমার সঙ্গে কথা বলতে পারি? আমি খুব একাকী অনুভব করি। প্রিয়া চিন্তা করলেন, তারপর বললেন, ঠিক আছে, তবে শুধুমাত্র বন্ধু হিসাবে, কোনো ভুল আশা রেখো না। এরপরে রাহুল সপ্তাহে একবার বা দুবার আসতে শুরু করলেন। তিনি প্রিয়াকে তার নতুন জীবনযাত্রা সম্পর্কে বলতেন, কিভাবে তিনি মদ্যপান ত্যাগ করেছেন, কিভাবে তিনি এখন প্রতি সকালে মন্দিরে যান, কিভাবে তিনি তার পুরনো সঙ্গীদের থেকে দূরত্ব বজায় রেখেছেন। প্রিয়াও ধীরে ধীরে রাহুলের সঙ্গে কথা বলতে শুরু করল। তার মনে হতে লাগল যে রাহুল সত্যি পরিবর্তিত হয়ে গেছে। একদিন রাহুল জানালেন যে তার দ্বিতীয় বিবাহ ভেঙে গেছে। সেই মেয়েটি আমাকে ছেড়ে চলে গেছে, বলেছিল আমি নাকি একটা অকর্মণ্য ব্যক্তি। তখন আমার মনে হলো যে আসল ভুলটা আমারই ছিল। প্রিয়া, তোমার সঙ্গে যা করেছি তা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। প্রিয়া দেখলেন যে রাহুলের চোখে সত্যিকারের পশ্চাত্তাপ। তাকে আর সেই অহংকারী ব্যক্তির মতো মনে হচ্ছে না যিনি আগে ছিলেন। দীপাবলির উৎসব এসে পড়ল। প্রিয়া তার প্রতিষ্ঠানে শিশুদের সঙ্গে উদযাপন করছিলেন। রাহুলও সেখানে এসেছিলেন। তার হাতে মিষ্টির একটা বাক্স ছিল। সকলের জন্য নিয়ে এসেছি, শিশুদেরও দিও। প্রিয়া দেখলেন যে শিশুরা রাহুলের সঙ্গে খুব মিশে গেছে। তিনি তাদের সঙ্গে খেলছেন, কাহিনী শোনাচ্ছেন। আঙ্কেল, আপনি প্রতিদিন আসবেন, আমাদের আপনার সঙ্গে মজা হয়, একটা শিশু বলল।
রাহুল প্রিয়ার দিকে চাইলেন। যদি ম্যাডাম অনুমতি দেন। প্রিয়া বললেন, তুমি চাইলে এখানে কিছু কাজ করতে পারো, শিশুদের খেলা শেখানো, তাদের তত্ত্বাবধান করা। সত্যি তুমি আমাকে এখানে কাজ করতে দেবে? হ্যাঁ, তবে এটা বেতনভুক্ত চাকরি নয়, সামান্য কিছু টাকা পাবে। রাহুল আনন্দে কেঁদে উঠলেন।
প্রিয়া, তুমি আমাকে মানুষ হওয়ার সুযোগ দিচ্ছ। এখন রাহুল প্রতিদিন সন্ধ্যায় প্রতিষ্ঠানে আসতে লাগলেন। দিনে ফ্যাক্টরিতে কাজ করতেন এবং সন্ধ্যায় শিশুদের পড়াতেন। প্রিয়া দেখলেন যে তিনি শিশুদের সঙ্গে খুব ভালো আচরণ করেন। ধীরে ধীরে প্রিয়ার মন নরম হয়ে উঠল। তিনি রাহুলের মধ্যে সেই ব্যক্তিকে দেখতে লাগলেন যাকে তিনি ভালোবাসতেন, কিন্তু এখনও তার মনে ভয় ছিল। একদিন রাহুল বললেন, প্রিয়া, আমি জানি তুমি আমাকে বিশ্বাস করো না, কিন্তু আমরা কি আবার একসঙ্গে থাকতে পারি? প্রিয়া নীরবে রইলেন। তিনি জানতেন না কি উত্তর দেবেন। আমাকে সময় দাও রাহুল, এই সিদ্ধান্ত এতটা সহজ নয়, প্রিয়া বললেন। রাহুল মাথা নাড়লেন। আমি অপেক্ষা করব, যতটা সময় লাগুক। সেই রাতে প্রিয়া অনেক চিন্তা করলেন। তিনি কি রাহুলকে আবার একটা সুযোগ দিতে পারেন? তিনি কি তার ভয় ভুলে নতুন করে শুরু করতে পারেন? এক মাস কেটে গেল, প্রিয়া এখনও সিদ্ধান্ত নিতে পারেননি। রাহুল প্রতিদিন আসেন, শিশুদের সঙ্গে সময় কাটান, কিন্তু কখনো প্রিয়ার ওপর কোনো চাপ প্রয়োগ করেন না। এক সন্ধ্যায় প্রতিষ্ঠানে শুধু প্রিয়া এবং রাহুল ছিলেন। শিশুরা বাড়ি ফিরে গেছে। প্রিয়া ফাইল নিয়ে ব্যস্ত ছিলেন এবং রাহুল কম্পিউটার পরিষ্কার করছিলেন। রাহুল, প্রিয়া হঠাৎ ডাকলেন। হ্যাঁ, তুমি আমার কাছে সবসময় সত্য বলবে। তুমি কি সত্যিই মদ্যপান ত্যাগ করেছ? রাহুল পরিষ্কারের কাজ থামিয়ে দিলেন। প্রিয়া, গত আট মাস ধরে এক ফোঁটাও পান করিনি। তুমি চাইলে আমার বাড়িওয়ালার কাছে জিজ্ঞাসা করতে পারো, তিনি সাক্ষী। আর সেই নারী যাকে তুমি বিবাহ করেছিলে? রাহুলের মুখটা দুঃখী হয়ে উঠল। তিনি আমাকে ছ মাসের মধ্যেই ছেড়ে চলে গিয়েছিলেন প্রিয়া। বলেছিলেন যে আমি একটা অযোগ্য ব্যক্তি। সেই সময় আমি বুঝতে পারলাম যে তুমি কতটা কষ্ট সহ্য করেছ। প্রিয়া তার চোখের দিকে চাইলেন। কেন রাহুল, কেন তুমি এতটা পরিবর্তিত হয়ে গেলে? রাহুলের চোখে জল ছলছল করে উঠল। যখন আমি তোমাকে ছেড়েছিলাম তখন মনে হয়েছিল যে খুব খুশি হব, কিন্তু খুশি হইনি। দিন রাত উদাস থাকতাম, মদ্যপান করতাম যাতে তোমার কথা মনে না আসে, কিন্তু যত পালাতে চাইতাম ততই তোমার কথা মনে পড়ত। প্রিয়া নীরবে ছিলেন। যখন দ্বিতীয় বিবাহটাও ভেঙে গেল তখন গিয়ে বুঝলাম যে ভুলটা আমারই ছিল।
প্রিয়া, তুমি আমাকে মানুষ হওয়ার সুযোগ দিচ্ছ। এখন গিয়ে বুঝলাম যে ভুলটা আমারই ছিল। প্রতিটা সম্পর্কে আমি চিন্তা করতাম যে এখন জীবনকে সংশোধন করতে হবে, একা হয়ে একজন ভালো ব্যক্তি হতে হবে।
তাহলে এখন কেন ফিরে আসতে চাও? রাহুল একটা গভীর শ্বাস নিলেন। কারণ আমি অনুভব করেছি যে আসল সুখ শুধু তোমার সঙ্গেই পেয়েছিলাম। কিন্তু প্রিয়া, যদি তুমি না চাও তাহলে ঠিক আছে, আমি সব সময় এভাবেই আসতে থাকব, শুধু তোমার বন্ধুত্বই যথেষ্ট। সেই সময় একটা ছোট মেয়ে রিয়া প্রতিষ্ঠানে ফিরে এলো। সেটার বই ভুলে গিয়েছিল। ম্যাডাম, রাহুল আঙ্কেল, আপনারা দুজন সবসময় একসঙ্গে থাকেন না কেন, আমার মা বাবার মতো? প্রিয়া এবং রাহুল দুজনেই নীরব হয়ে গেলেন। পরের দিন প্রিয়া তার সখী সোনিয়ার সঙ্গে কথা বললেন। সোনিয়া বলল, প্রিয়া, তুই পাগল নাকি? যে একবার বিশ্বাসঘাতকতা করেছে সে আবার করতে পারে। কিন্তু সোনিয়া, আমার মনে হচ্ছে তিনি সত্যিই পরিবর্তিত হয়ে গেছে, আর এটা সব নাটক হতে পারে, কয়েক মাস পর আবার একই অবস্থা হবে। কিন্তু প্রিয়ার মন অন্য কথা বলছিল। তিনি রাহুলকে কয়েক মাস ধরে পর্যবেক্ষণ করছিলেন। তার আচরণ, তার কথাবার্তা, শিশুদের প্রতি তার ভালোবাসা, সবকিছুই সত্যিকারের মনে হচ্ছিল। হোলির উৎসব এসে পড়ল। প্রতিষ্ঠানে রঙের অনুষ্ঠান ছিল। সব শিশু এবং তাদের অভিভাবকরা এসেছিলেন। রাহুলও সেখানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সময় একটা শিশুর অভিভাবক প্রশ্ন করলেন, ম্যাডাম, এই রাহুলজি কে? প্রিয়া ইতস্তত করে বললেন, উনি এখানে শিশুদের তত্ত্বাবধান করেন। সন্ধ্যায় যখন সবাই চলে গেল, রাহুল প্রশ্ন করলেন, প্রিয়া, তুমি আমাকে তোমার স্বামী বললে না কেন? কারণ তুমি এখন আমার স্বামী নও রাহুল। কিন্তু হতে পারি তো। প্রিয়া তার চোখের দিকে চাইলেন। তোমার মনে হয় আমরা আবার সুখী হতে পারব? আমি পুরোপুরি চেষ্টা করব, শুধু একটা সুযোগ চাই। সেই রাতে প্রিয়া চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেললেন। পরের দিন সকালে তিনি রাহুলকে ডাকলেন। রাহুল, আমি সিদ্ধান্ত নিয়েছি। রাহুলের হৃদয় স্পন্দন বেড়ে গেল। আমি তোমাকে একটা সুযোগ দিতে প্রস্তুত, তবে শর্ত সাপেক্ষে। রাহুলের চোখের আশার আলো জ্বলে উঠল। যে কোনো শর্ত সিথার। প্রথম শর্ত, যদি আবার মদ্যপান করো তাহলে চিরকালের জন্য চলে যাবে। স্বীকার। দ্বিতীয় শর্ত, আমার কাজে কখনো হস্তক্ষেপ করবে না, আমি আমার প্রতিষ্ঠান চালিয়ে যাব। একেবারে ঠিক। তৃতীয় শর্ত, আগের মতো যদি আমার উপর চিৎকার চেঁচামেচি করো বা হাত তোলো তাহলে সরাসরি পুলিশে অভিযোগ করব। রাহুল হাত জোড় করে বললেন, প্রিয়া, আমি সেই ব্যক্তি নই, আমি তোমার সম্মান করতে শিখেছি। আর শেষ শর্ত, আমাদের নতুন শুরু হবে, পুরনো দুঃখ কষ্টের কথা উল্লেখ করব না। রাহুল কেঁদে ফেললেন। ধন্যবাদ প্রিয়া, আমি তোমাকে হতাশ করব না। এক মাস পর প্রিয়া এবং রাহুল কোর্টে বিবাহ করলেন। শুধুমাত্র ঘনিষ্ঠ আত্মীয়রা উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের শিশুরা খুব আনন্দিত ছিল। রাহুল তার ফ্যাক্টরির চাকরি ছেড়ে দিয়ে প্রতিষ্ঠানে পুরো সময় কাজ করা শুরু করলেন। দুজনে মিলে ব্যবসাকে আরও বিস্তারিত করতে লাগলেন। ছ মাস পর তাদের প্রতিষ্ঠানে একশো পঞ্চাশ জন শিশু শিক্ষা নিচ্ছিল। রাহুল খেলার ক্লাসও শুরু করলেন। এক সন্ধ্যায় প্রিয়া রাহুলকে বললেন, আজ খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছি। রাহুল প্রিয়ার হাত ধরলেন। প্রিয়া, তুমি আমাকে যে সুযোগ দিয়েছ, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। রাহুল, এটা শুধু সুযোগ ছিল না, এটা আমাদের নতুন জীবন, যেটা আমরা একসঙ্গে গড়ে তুলেছি।
আজ দুবছর পরে প্রিয়া রাহুল একটা সুখী যুগল। তাদের প্রতিষ্ঠান গোটা এলাকায় সুপরিচিত। রাহুল আর কখনো মদ্যপান করেননি। তিনি প্রতিদিন সকালে যোগব্যায়াম করেন এবং মন্দিরে যান। বন্ধুরা, এই কাহিনীটি আমাদের শেখায় যে যদি কোনো ব্যক্তি হৃদয় থেকে পরিবর্তন চায়, তাহলে তিনি পরিবর্তিত হতে পারেন। কিন্তু দ্বিতীয় সুযোগ দেওয়াও অনেক সাহসের কাজ। প্রিয়া রাহুলকে সুযোগ দিয়েছিলেন, কারণ তিনি তার মধ্যে সত্যিকারের পশ্চাতাপ দেখেছিলেন। আপনার কি মতামত? আপনিও কি কাউকে দ্বিতীয় সুযোগ দিতে পারেন? কমেন্টে অবশ্যই জানান। আর হ্যাঁ, যদি এই কাহিনীটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটা নতুন কাহিনীর সঙ্গে।